আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Theory Of Numbers বইয়ের চ্যাপ্টার 1 এর এক্সাম্পল 14 নিয়ে আলোচনা করব। তো এক্সাম্পল 14 এর দেওয়া আছে যে যে কোনো এ ও এক্স এর জন্য, যে কোনো এ এর মান আপনি যে কোনোই মান বসান না কেন, জোড় অথবা বেজোড়, দেখাও যে এর জন্য দেখাও যে a to the power x plus a R a to the power x minus a সর্বদাই জোড় হবে। আপনি জোড় মান বসান আর বিজোড় মান বসান, এটা আমাদেরকে দেখাইতে হবে যে এটা সব সময় কি হবে, জোড় মান হবে। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে প্রশ্নটা আমাদের 2015 এবং 20-এ আসছে, তো অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। তাহলে দেখেন প্রথম যে আমরা সমাধানের দিকে যাব, তাহলে প্রথমে আমি ধরে নিলাম যে এর হচ্ছে জোড়। আমাদের বলছে কি জোড় অথবা বেজোড়, যে কোনো সংখ্যা, যে কোনো এ ও এক্স, তাহলে জোড় দিয়েও আমাকে প্রমাণ করে দেখাইতে হবে, বিজোড় দিয়েও কিন্তু প্রমাণ করে দেখাইতে হবে। প্রথমে আমি ধরে নিলাম এ হচ্ছে জোড় সংখ্যা, এ কি সংখ্যা, জোড় সংখ্যা। তাহলে এ টু the A equal হচ্ছে টোয়াইস এম ধরি। তাহলে এম ধরলে মানে কি, এম এর মান ওই 1 2 3 4 5 6 7 8 ইনফিনিটি যাই বসান না কেন, সব কিন্তু দুইয়ের সঙ্গে গুণন করলেই জোড় হয়ে যাবে। তাহলে আপনি বিজোড় বসান আর জোড় বসান, সব কিন্তু মান কি হয়ে যাবে, জোড় হয়ে যাবে। তার মানে এ ইকুয়াল আমি টোয়াইস এম ধরে নিতে পারি। আচ্ছা, এখন আমরা প্রথম যে মানটা দেওয়া আছে a to the power x plus 1, a to the power x plus a, এটা কিন্তু আমি ধরে নিলাম। ধরে নেওয়ার পরে এটাকে আমি এই এর জায়গায় টোয়াইস এম বসাই দিচ্ছি। তাহলে এখানে এর জায়গায় twice m x to the power x plus plus এই টোয়াইস এম এর জায়গায়। তাহলে এখন বসাই দেওয়ার পরে বলেন তো এখান থেকে আমি এই 2 এর পর এক্স আছে, এম এর পর এক্স আছে, দুইটার পর তো এক্স, তাই তো? এখন একটা 2 যদি আমি বের করে নিই, তাহলে 2 এর পর থেকে এক্স থেকে কি একটা 1 মাইনাস হবে না, তাহলে 2 to the power x minus 1 হবে। মানে এখান থেকে একটা 2 বের করে নিচ্ছে, এটা এক্স সংখ্যক, এক্স এর পাওয়ার অর্থাৎ 2 এর পর এক্স সংখ্যক, ঠিক আছে? তাহলে আমি একটা বের করে নিলাম কি 2 to the power x minus 1, R M এর পর এক্স কিন্তু আছে প্লাস টোয়াইস এম। এখন এই যে এখান থেকেও 2 আমি একটা বের করে নিছি, এই জন্য এম। ওকে, এখন এটাকে বলেন তো এটাকে 2 দ্বারা গুণন, এখন এই যে এক্স এর মান এম এর মান যাই বসান না কেন, এখন জোড় আসুক মান বিজোড় আসুক যাই আসুক না কেন, আসার পরে 2 এর সঙ্গে গুণন করলে কি হবে, মাল্টিপল অফ এম 2 হবে না, মানে এটাকে 2 দ্বারা ভাগ যাবে না, 2 দ্বারা যদি ভাগ যায় অর্থাৎ যে কোনো জোড় সংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে যেহেতু 2 দ্বারা ভাগ করা যাচ্ছে, তার মানে এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমি প্রমাণ করে দেখাইলাম যে a to the power x plus 1 হচ্ছে জোড় সংখ্যা। ওকে, এখন আমরা ধরে নেব যে এই যে এ টু the, এখন প্রথম সমীকরণটা দিয়ে আমরা কিন্তু প্রমাণ করছি, অর্থাৎ এখানে কিন্তু দুইটা মান দেওয়া আছে, এই যে একটা এই যে একটা, তাহলে এইটা দিয়ে এখন প্রমাণ করব।
তাহলে দেখেন a to the power x minus a ধরে নিলাম, তাহলে এর মান টোয়াইস এম, এখানেও এর মান টোয়াইস এম, সরি এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে। এখন বলেন তো যে এখান থেকে যদি আবার একটা 2 বের করে নেই তাহলে 2 to the power x minus 1 হবে না, এম এর পর এক্স মাইনাস এখানে হবে এম, ঠিক আছে। এখন আমরা যদি সামনের দিকে একটু আগাই, আপনি এখানে জোড় বিজোড় যে মানেই পান না কেন এটাকে কি হবে, 2 এর সঙ্গে গুণন করলে কি জোড় সংখ্যা হবে কিনা? জোড় সংখ্যা যদি হয় এটাকেও কিন্তু 2 দ্বারা ভাগ যাবে, তাহলে 2 দ্বারা যে সংখ্যাকে ভাগ যাচ্ছে সেটাও কিন্তু জোড় সংখ্যা। আমরা জানি যে যতগুলো জোড় সংখ্যা আছে, যত কিছু জোড় সংখ্যা আছে 2 দ্বারা ভাগ যাবে, তাহলে এটাও কিন্তু জোড় সংখ্যা আমরা প্রমাণ করে ফেললাম। তাহলে আমরা কিন্তু প্রথমে এটাকে জোড় ধরেই জোড় সংখ্যা প্রমাণ করলাম, এখন আমরা বিজোড় ধরে জোড় সংখ্যা প্রমাণ করব। ওকে, তাহলে দেখেন আমরা এই a to the power x plus এখানে যদি আমি এই সমীকরণটা দ্বারা এটাকে যদি আমি বিজোড় ধরি, ভালো করে বোঝেন, এটাকে যদি আমি বিজোড় ধরি, মনে করেন এখানে আমরা এরকম লিখব যে এ যদি বিজোড় হয়, এ বিজোড়, এ কি বিজোড়, এ যদি বিজোড় হয় তাহলে এটাকে আমি কি লিখতে পারি, এ ইকুয়াল হচ্ছে টোয়াইস এম প্লাস ওয়ান। তার মানে কি এম এর মান আপনি যাই বসান না কেন জোড় তো হবেই, তার সঙ্গে এক যোগ করলেই বিজোড় হয়ে যাবে। তাহলে এ হচ্ছে বিজোড়, প্রথমে আমি কিন্তু এ জোড় ধরে প্রমাণ করছি, এখন এ বিজোড় ধরে প্রমাণ করব। তাহলে এ যদি বিজোড় হয় তাহলে এর মান কি হবে, a to the power twice m plus one আমি ধরতে পারি। আচ্ছা, ধরার পরে এখন দেখেন এর মানটা আমি বসাই দিচ্ছি, এই লাইনটা লিখতে হবে কিন্তু। তাহলে এর মান কি ওয়ান প্লাস টোয়াইস এম, আর এখানেও এর মান এ প্লাস টোয়াইস এম, তাহলে এখানে তার উপর এক্স আছে, এখানে মান এক্স দিয়ে রাখছি। এখন বলেন তো এখানে আমি এটা যদি এক্স বিবেচনা করি, এটা যদি এন বিবেচনা করি, আমার একটা বিস্তারের সূত্র পড়ে। বিস্তারের সূত্রটা এরকম যে one into c x plus, অর্থাৎ এন সি ওয়ান এক্স, এটা যদি এক্স এটা যদি এন হয়, তারপর হচ্ছে এন সি টু এক্স, এক্স এর উপর স্কোয়ার, এই যে টোয়াইস এম এর উপর স্কোয়ার প্লাস এরকম করে ডট ডট চলতে থাকবে, এন সি থ্রি এন সি four এরকম করে চলতে থাকবে, এক্স এন এক্স পর্যন্ত, এন সি এন পর্যন্ত, এন সি এন পর্যন্ত, এক্স এর পর এন। এক্সটাকেই আপনি এন বিবেচনা করেন, এক্সটাকে আপনি কি বিবেচনা করবেন, এন বিবেচনা করবেন। আর এখানে ওয়ান প্লাস টোয়াইস এম কিন্তু ঠিক আছে। আচ্ছা, থাকার পরে দেখেন এই যে ওয়ান আর এই যে ওয়ান দুইটা মিলে কি হবে, টু হবে। এই যে টোয়াইস এমটা সামনে নিয়ে আসছি, এই এন সি ওয়ান এটা কিন্তু যা আছে তাই বাকি লাইনটা লিখে রাখছি। লেখার পরে দেখেন আমি এখান থেকে একটা টু টু, এখান থেকে টু, এখান থেকে টু, এখান থেকে টু, সব জায়গা থেকে আমি একটা টু কমন নিতে পারি কিনা। টু একটা যদি কমন নেই তাহলে আমি যদি যে কোনো এখানে এর মান এখন যাই আসুক না কেন, এর মান যাই আসুক, জোড় বিজোড় যাই মান বসান না কেন, আর এর সঙ্গে যদি আপনি টু গুণন করেন তাহলেই কিন্তু এটা জোড় হবে, আর জোড় হলেই এটা দুই দ্বারা ভাগ যাবে।
ওকে, তাহলে এইটা যদি 2 দ্বারা ভাগ যায় তাহলে আমি বলতে পারবো কি এটা হচ্ছে জোড় সংখ্যা। আমি এখানে বিজোড় ধরে নিয়েও আমি প্রমাণ করে নিলাম এটা হচ্ছে জোড় সংখ্যা। ওকে, তাহলে সহজভাবে বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন, সহজ, সবকিছু সহজ করে নেবেন। তারপরে আমি এখন ধরে নেব যে এ হচ্ছে বিজোড় সংখ্যা, ঠিক আছে, এ হচ্ছে কি বিজোড় সংখ্যা। তাহলে আমি 1 প্লাস এক্স, এখন 1 প্লাস টোয়াইস এম ধরে নিছি, প্রথমেই তো ধরে নিছি, তাহলে 1 plus twice m, 1 plus twice m, এটার সামনে মাইনাস আছে, এটা কিন্তু মাইনাস দিয়ে প্রমাণ করা। তারপরে দেখেন আবার ওই সেম প্রসেসে আমি এর একটা সূত্র ফেলাবো, ফেলানোর পরে মাইনাস 1 মাইনাস টোয়াইস এম কিন্তু থাকবেই। এখন তারপরে দেখেন এখানে এই জায়গার মান পাবো হচ্ছে এক্স, তাহলে হচ্ছে টোয়াইস এম এক্স প্লাস হচ্ছে এক্স, এই এক্স সি টু, এটা ঠিক আছে, এটা মান যা আছে তাই, এই যে ওয়ান এখানে হচ্ছে এই যে মাইনাস ওয়ান, এই যে প্লাস ওয়ান কাটি যাওয়ার পরে মাইনাস টোয়াইস এম থাকবে, মাইনাস টোয়াইস এম দেওয়ার পরে দেখেন এখান থেকে, এখান থেকে টু, এখান থেকে টু, এখান থেকে টু, এই জায়গার থেকে টু, সব জায়গার থেকে আমি যদি টু একটা করে কমন নেই, বলেন তো এটাকে এখন মাল্টিপল অফ টু হয় কিনা, তাহলে এটাকেও টু দ্বারা ভাগ করা যাচ্ছে, আর এটাকেও যদি টু দ্বারা ভাগ করা যায় আমরা এটাকেও বলতে পারবো এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমরা এই যে যে কোনো জোড় সংখ্যা, অতএব আমরা এখন কি লিখতে পারবো, একটা সিদ্ধান্তে আসি যে অতএব যে কোনো এ এবং এক্স এর জন্য, অতএব যে কোনো এ এবং এক্স এর জন্য যে সমীকরণ দুইটা আমাদের, যে মান দুইটা আমাদের দেওয়া আছে, এই দুইটা সর্বদাই জোড় হয়। আমরা একবার জোড় ধরে প্রমাণ করছি, একবার বিজোড় ধরে প্রমাণ করছি। তো এই হচ্ছে আমাদের কিন্তু সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।